পন্থ-রাহুলের সেঞ্চুরির পর ইনিংসে ধ্বস, প্রথম টেস্ট জিততে অগ্নিপরীক্ষা দিতে হবে বুমরাদের। প্রথম ইনিংসের পর ব্যাট হাতে দ্বিতীয় ইনিংসেও দাপট দেখাল ভারতের টপ অর্ডার। লিডসে শুরুতে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন যশস্বী, গিল, পন্থ। দ্বিতীয় ইনিংসে শতরান এলো কেএল রাহুল এবং ঋষভ পন্থের ব্যাটে। এমন ব্যাটিং বিক্রমের মাঝেও যদিও মিডল অর্ডার এবং টেল এন্ডারদের দুর্বলতা খানিকটা রয়েই গেল। দুই তারকা সেঞ্চুরির পর মাত্র একত্রিশ রানে ছয়টি উইকেট হারায় ভারত। আর তাতেই তিনশো চৌষট্টি রানে শেষ ভারতীয় দলের দ্বিতীয় ইনিংস। ফলে টেস্টের চতুর্থ দিনই ব্যাট হাতে নেমে পড়লেন ইংল্যান্ড। জয়ের জন্য তাদের প্রয়োজন তিনশো পঞ্চাশ রান। রোহিত শর্মা, বিরাট কোহলির মতো অভিজ্ঞ তারকা ছাড়াই বিলেতের মাটিতে আত্মবিশ্বাসে টগবগ করছে নতুন ভারত। শুভমান গিলের নেতৃত্বে প্রথম থেকেই দুরন্ত ছন্দে দল। দুই ইনিংসে পাঁচটা সেঞ্চুরি, প্রথম ইনিংসে সাড়ে চারশোর বেশি রান, সাড়ে তিনশো টপকে গিয়েছে দ্বিতীয় ইনিংসে। বাজবল টেস্টে যুগের খেলা গড়িয়েছে পঞ্চম দিনেও। কিন্তু একটা প্রশ্ন এখনও চিন্তায় রাখছে ক্রিকেটার প্রেমীদের, এহেন নান্দনিক টেস্ট কি অমীমাংসিতভাবে শেষ হবে, নাকি শেষ দিনে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেবে ঘরের দল? কারণ এমন পরিস্থিতি থেকে ভারতকে জিততে হবে, কার্যত অগ্নি পরীক্ষা দিতে হবে জসপ্রীত বুমরাদের। বিদেশের মাটিতে বহুবার পরিত্রাতার ভূমিকায় ধরা দিয়েছে বুমরা। এবারও তার সামনে কঠিন চ্যালেঞ্জ, কারণ একদিনে দশটি উইকেট তুলে নেওয়া মুখের কথা নয়, যেখানে আবার পিচ হয়ে গিয়েছে ব্যাটিং সহায়ক। বুমরার যোগ্য সঙ্গী হয়ে উঠতে হবে সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণকে। তবে মঙ্গলবার হেডিংলির আবহাওয়া কেমন থাকে তার উপরে অনেকখানি নির্ভর করবে প্রথম টেস্টের ভাগ্য। গিল যেমন জয়ের জন্য ঝাঁপাবেন, বেন স্টোকরাও কিন্তু লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবেন। ম্যাকালামের তত্ত্বাবধানে এহেন পরিস্থিতিতে বাজবল পারফরমেন্স হয়তো ভরসা রাখবে ইংল্যান্ড। এবার দেখার কে শেষ হাসি হাসে।